জুম্মা মোবারক সবাইকে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আজকে আমি টাঙ্গাইল চলে আসছি আমার বাপের বাড়িতে। সকালে চা খেতে খেতে ছাদে আসছি আর আব্বুর বাগানটা দেখতে আসছি। তো চলেন আপনাদের সাথে বাগানটা শেয়ার করি। যে স্টার্ট করলাম, এই যে ফুল গাছ একটা, এই যে একটা ফুল গাছ, এই যে অনেক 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 গাঁদা ফুল গাছ। এখানে আব্বু অনেক মাটি রেডি করে রাখছে গাছ বোনার জন্য সার টার দিয়ে। এই একটা ফুল গাছ, এই যে এই যে অনেক অনেক অনেক। এখানে অনেক অ্যালোভেরা গাছ, এই দেখেন। কখনো অ্যালোভেরা গাছের ফুল দেখছেন? এটা হচ্ছে অ্যালোভেরা গাছের ফুল। এটা হচ্ছে নয়নতারা। তারপর হচ্ছে এই যে বেগুন গাছ লাগাইছে, বেগুন গাছে ফুলও হয়েছে। এখানে ঘাস ফুল গাছ। তারপর এইখানে লাউ গাছ বুনছে একটা, এই একটা লাউ গাছ, লাউ গাছে দুইটা লাউ হয়েছে। এই যে একটা লাউ, ওই যে একটা লাউ। আর এটা মনে হয় সিম গাছ, এখানে সিম গাছ লাগাইছে। আর এটা হচ্ছে টমেটো গাছ, অনেক ফুল হয়েছে টমেটো গাছে। আর এখানে আর একটা অ্যালোভেরা গাছ লাগাইছে। আর এখানে মাছ শুটকি করতে দিছে। এখানে এখানে এইখানে এগুলো মাছ শুটকি করতে দিছে। আর হচ্ছে এদিকে গোলাপ, কি সুন্দর এই গোলাপটা। তারপরে হচ্ছে এখানে এটা আমার প্রিয় গোলাপ। এক দুই তিন চার। এখানে একটা গোলাপ গাছ, কিন্তু এখনো ফুল হয় নাই। আর এটা হচ্ছে আহ এটা জানি কি ঘাস ফুল গাছ, এখানে সাদা কালার ফুল হয়। আর এখানে একটা উম এটাকে কি বলে, পাতাবাহার গাছ। এই যে গাছ, এই যে গাছ, এই যে এই যে গাছ আর গাছ, গাছ আর গাছ। তারপরে এদিকে নিয়ে যাই আপনাদেরকে। এই যে এই গাছটা নিয়ে গেছিলাম বাসায়। এই যে এই গাছটা এখানে কত সুন্দর হয়েছে, বাট আমার বাসাটা একদমই ভালো হয় নাই, রোদ পায় না তো এই কারণে। এই যে এই গাছটাই দেখেন কি সুন্দর ফুল হয়েছে। আর এই যে নয়নতারা গাছ, বীজ হয়েছে গাছে। এই যে এই গাছটা দেখেন কি সুন্দর ঝোপড়া হয়েছে। এই যে একটা গাছ, এবার এই একটা গাছ, এবার বাসার নিচে দেখাই। এই যে বাসার সামনে গাছ, যে গাছ, ওই যে পুকুর আছে একটা, আর একটা গাছ দেখাই। তা এটা আমাদের একটা বারান্দার সামনে এই যে একটা গাছ, এখানে একটা টিউবওয়েল যাতে সবাই পানি খেতে পারে। এই একটা গোলাপ গাছ, এই যে আমি এখানে ভিডিও করি আর আমার জামাই ফুল গাছ দেখতেছে। এই তো ফাইনালি সবচেয়ে ফেভারিট আমার এটা। বাগানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক অনেক গাছ, অনেক রোদ উঠছে আজকে, ভালো লাগতেছে, অনেকদিন পরে রোদের মধ্যে আসছি। সো আল্লাহ হাফেজ।